বোরখা পরা দেখা যায় শুধু চোখ মধ্যবয়সী এই নারীদের চলাফেরায় স্থানীয় সবাই বোঝেন এরাই করেন দেহ ব্যবসা ক্যামেরায়ও ধরা পড়ল সেসব চিত্র ব্যস্ত এই গাজীপুর চৌরাস্তায় বেশিরভাগ যাত্রী ভাসমান অপেক্ষমান এসব যাত্রীদের কাছেই তাদের ধারণা একজন থেকে অন্যজন বিভিন্ন কথাবার্তায় পটানোর চেষ্টা দরদাম ঠিক হলেই একসাথে যাওয়া অনেকক্ষণ ক্যামেরা ধরে রাখার পর মিলল সেই চিত্র খরিদ্দার পটিয়ে পাশের আবাসিক হোটেলের পথে এই দেহ ব্যবসায়ীর সাথে একজন অপেক্ষমান যাত্রী বুর্গাপুরা মেয়েরা মনে করেন বেরি বলে রাস্তাঘাটে কাজ করবো কিনা সে আবাসিক হোটেল গুলো যে আছে এগুলোতে তারা দেখা যাচ্ছে যে ওপেন আপনার কাস্টমার ধরে নিয়ে যাচ্ছে দশ পনেরো বিশটা আছে মা বোনদেরকে নিয়ে মার্কেটে আসি মার্কেট করার জন্য তো ওদেরকে দেখলেও আশেপাশে লোকজনেরা ওইরকমই রকমই সন্দেহ করে যে এগুলো মনে হয় ওই মেয়েদের মধ্যেই পড়ে পুলিশ টাকা খাচ্ছে না না হলে তো ওপেন চৌরাস্তার ভিতরে ওপেন এ ধরনের কিছু করতে পারে না যারা দিন আনে দিন খায় সেসব রিক্সা চালক সিএনজি চালকদের কাছেই বেশি যাওয়া আসা তাদের অবশ্য স্থানীয় ব্যবসায়ীদেরও অজানা নয় বিষয়টি তবে এ বিষয়ে প্রশ্ন করতেই বিব্রত সবাই বলছেন চৌরাস্তার পরিবেশ রক্ষায় বন্ধ হওয়া উচিত এই অসৎ কাজ জিজ্ঞাসা করে যে কাজ করবে নাকি তখন আমরা তো আর বুঝি না আমরা এজাকে কয়ে যাই পরে কই যাই কাজে চারশো সাতশো এক হাজার এরকম যাত্রীদের নিতে পারে পুলিশ তো দেয় না পুলিশ এন দা দা ইন আমরা চাই দেওয়া ভালো আমি যখন এই ক্যামেরার সামনে কথা বলছি তখন এই ক্যামেরার ভয়ে এই চৌরাস্তায় কোনো দেহ ব্যবসায় নেই অথচ যাদেরকে ভয় পাবার কথা সেই পুলিশের চোখের সামনেই অবাধে চলছে এখানকার দেহ ব্যবসা যেখানে এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেই স্থানীয় পুলিশ প্রশাসনের স্থানীয়দের এমন অভিযোগের প্রমাণও মিলল গাজীপুর পুলিশ প্রশাসন কর্তৃপক্ষের কথাতেও এটা আছে এটা এখন একটা মানুষ একটা মহিলা যদি বুরকাপুরের রাস্তা দিয়ে হাঁটে যতক্ষণ পর্যন্ত না আমি তাকে কোনো অবৈধ কাজে না পাবো ততক্ষণ পর্যন্ত তাকে আমি চ্যালেঞ্জ করতে পারবো না যে সে প্রস্টিটিউট ওর সাধারণ নারী নতুন গঠিত গাজীপুর সিটি কর্পোরেশন এখন ব্যস্ত আগামী ছয় জুলাই প্রথম সিটি কর্পোরেশন নির্বাচনকে ঘিরে যার মধ্য দিয়ে আসবে নতুন জনপ্রতিনিধি প্রথম নগর পিতা স্থানীয়দের আশা নতুন জনপ্রতিনিধিদের হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হবে সুস্থ পরিবেশ ফিরবে গাজীপুর চৌরাস্তায় লাবন রহমান এসিটিভি গাজীপুর চৌরাস্তা গাজীপুর